আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওগুলোকে কন্টিনিউ করেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ইলিশ মাছ ধরার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, আপনারা ভিডিওটি দেখবেন। আপনাদের ভালোবাসায় আজকে আমি এ পর্যন্ত আসতে পেরেছি। তো আশা করি অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণ আমি সাপোর্ট করি এবং সাপোর্ট করব। তো আজকে ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। আমরা যখন নদীতে যাচ্ছি মাছ ধরার জন্য সেই চিত্রটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমাদের একজন বাগি উপরে ছিল, সে একটু লেট করে আসছে, তো পাশের একটা নৌকা দিয়ে আমাদের কাছে চলে আসছে এই যে বাইকটি। তো সে আমাদের নৌকায় উঠেছে। আর তাদের মাঝে এতটা আন্তরিকতা, ভালোবাসা দেখুন তারা কত মজা করছে। আসলে যারা একসাথে মাছ ধরে বা কাজ করে সবার মাঝে একটা ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, তাদের এই ভালোবাসা যেন আজীবন থাকে। নদীতে মাছ ধরতে গেলে অনেক বিপদের সম্মুখীন হতে হয়। আমাদের এখানে কালকে যে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, অনেক বিজলি হয়েছে আকাশে। তো মেঘনা নদীতে একজন জেলে মারা গেছে, খুবই আফসোস লাগছে। আর পাশের যেই বাঘিগুলো ছিল, লোকগুলো ছিল, তারা অজ্ঞান হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে বিজলির ধাক্কায় ধমকে। তো আমরা দোয়া করি তারা যেন অনেক ভালোভাবে মাছ ধরতে পারে, সুখে শান্তিতে থাকে, আল্লাহ যেন তাদেরকে সেই ব্যবস্থা করে দেন। বন্ধুরা, আমরা যখন নদীর মাঝ বরাবর চলে আসছি তখন আমাদের জালগুলো ছিটানো হচ্ছে। যেহেতু আমরা অনেক দূর এবং আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছে গেছি, তো আমরা সম্পূর্ণ জালগুলো আস্তে আস্তে নদীতে ছিটাবো। আর এখানে একটু সমস্যা হয়ে গেছে, আমরা যখন জাল ছিটাতে শুরু করেছি, যখন আমাদের 4 ভাগের 1 ভাগ জাল আমরা নদীতে ছিটানো হয়ে গেছে, তখন দেখি যে সামনে আমাদের আরেকটা নৌকা জাল ফেলে বসে আছে। তো আমরা মনে করেছিলাম সেই নৌকাটা অবশ্যই জালটা টানবে, মানে উঠাবে, কিন্তু তারা কোনো কর্ণপাত করছে না, উঠাইতেছে না। তো আমরা কিছু জাল এখানে ছিটানোর পরে এখানে বসেছিলাম, দেখি তারা জালগুলো উঠায় কিনা, তখন আমরা বাকি জালগুলো ছিটাতে পারবো নদীতে। বন্ধুরা, এখানে ইঞ্জিন একদম কমিয়ে দেওয়া হয়েছে, যেহেতু সামনে একটা জাল আছে, তো আমরা আমাদের বাকি জালগুলো এখানে ছিটাতে পারবো না। তো তাদেরকে আমরা ইশারা দেব, তারা যেন জালগুলো উঠায় ফেলায় দ্রুতভাবে। তখন আমরা এখানে একটু স্থিরভাবে দাঁড়িয়েছিলাম। আর যখন জালগুলো ছিটানো হয় তখন কিন্তু নৌকার স্পিড এবং ইঞ্জিনের স্পিড অনেক বেশি থাকে, কারণ দ্রুত বেগে জালগুলো ছিটানো হয় এক সিরিয়াল বাই সিরিয়াল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিছু জাল একদম ফুলুটগুলো দেখা যাচ্ছে নৌকার মাথা থেকে, দেখুন সব পুলুট, আর বাকি জালগুলো নৌকাতে আছে এখনও। তো আমরা তাদেরকে ইশারা দেব, হয়তো একটা গামছা দিয়ে। আপনারা দেখবেন সামনে, কেউ স্কিপ করবে না, ভিডিওটি অবশ্যই দেখবেন যে আমরা কিভাবে তাদেরকে ইশারা দিতেছি, বা কোনো বিপদের সম্মুখীন হলে একটা মানুষকে ইশারা দেওয়া হয়, ঠিক এইভাবেই আপনারা দেখবেন যে যারা আছে আমাদের লোকজন সহপাঠী, তারা অবশ্যই এটা জানে, কিন্তু আমি ততটুকু জানি না। তো তাদের থেকে জানলাম যে আসলে এই যে গামছা দিয়ে ইশারা দিচ্ছে যে আপনারা জালগুলো উঠান, আমরা বাকি জালগুলো আমরা ফালাইতে পারি না।
হ্যাঁ, নলে এরকম ধোঁয়া দিতে না। বাকি আপনার ইয়া মেশিন ইয়ার সেটা দিয়ে চালিয়ে তো কম যায়।
এই যে তাদেরকে ইশারা দেওয়া হচ্ছে গামছা দিয়ে। দেখুন আসলে নদীর অনেক ভাও কিন্তু আমরা জানি না, কারণ তারা অবশ্যই জানে, জেলে ভাইরা অবশ্যই জানে, কারণ তারা অনেক অভিজ্ঞতা আছে তাদের এই নদীতে মাছ ধরার অভিজ্ঞতা আছে অনেক, এবং কিভাবে নৌকাগুলো চালাইতে হয় বা কোনো বিপদের সম্মুখীন হলে সেটা কিভাবে সলভ করবে তাদের অবশ্যই অভিজ্ঞতা আছে।
ওই ইয়ার বাসা কালা তেমনি ও ফেরিয়ে তো হুনার দ্বারে না ফেরি নৌকাটা এরকম করে কেন নৌকাটা লাল কাতান হালায় এখন খালি ঘুরিয়ে গইতে নয় নটা নয় নটা ফিশিং গেল না।
আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমাদের আর বেশি সময় লাগবে না।
নয় নটা গিয়া কোয়ালিয়া কোন কইলা ও তো নয় নটা সর মাথা দিয়ে ফিশিং গেল না।
বন্ধুরা, আমাদের যখন সম্পূর্ণ জালগুলো নদীতে ছিটানো হয়ে যাবে, ছিটানো হয়ে যাওয়ার পরে আমরা 2 ঘন্টা বা 2.5 ঘন্টা নদীতে জালগুলো রাখবো, সময় নেব।
এটা নয় নটা হতো এটা বুয়ান গেল রে বুয়ান ইয়া কত করিতা
তো আমরা দেখব আগামাথা যখন পাঁচিল বা আগা মাথা এরকম দেখব যে জালে কোনো ভিতরে কোনো সমস্যা আছে কিনা।
না এই না না মিয়া সাতটা আছে এই শুধু পকেটে আমরা বাড়া আছে।
আমরা সেখানে থাকবো অবশ্যই 2.5 ঘন্টার মধ্যেই আমরা স্থির থাকতে হবে, ইঞ্জিন তখন চালাবো না।
হুম, বাড়া মানে
আর যখন কোনো সমস্যা হয় যে জাল আরেকটা জালের সাথে যখন বেজে যাবে, আমরা সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। এভাবেই নদীতে মাছ ধরা হয়। তো অনেক কৌশল আছে।
মাথা দিয়ে
তো বন্ধুরা, সম্পূর্ণ জালগুলো ছিটানোর পরে আমরা 2 ঘন্টা রেস্ট নিয়েছি। রেস্টের পরে মাশাআল্লাহ এখন জালগুলো টানা শুরু করেছে। তো এখানে সবাই মিলেই আমরা জালগুলো টানবো। তো অনেক সময় লাগবে এখানে জালগুলো টানতে।
যেহেতু পানির ভিতর থেকে জালগুলো উঠাইতে অনেক সময় লাগে আর অনেক পরিশ্রম আছে এখানে। তো এক এক করে জালগুলো উঠানো হবে। ইনশাল্লাহ এখানে আমরা দেখব ইলিশ মাছগুলো আসবে। তো অবশ্যই যে একটা ইলিশ মাছ আসছে। তো এক এক করে এরকমভাবেই যে তাজা তাজা ইলিশ মাছগুলো পাওয়া যাচ্ছে, একদম তাজা জ্যান্ত ইলিশ মাছ কিভাবে লাফালাফি করে আপনারা সেটাও দেখবেন।
পারে না ভাই, লাভ না
তো বন্ধুরা, এক এক করে মাছগুলো আসতে থাকবে, তাজা তাজা ইলিশ মাছগুলো কি সুন্দর লাফালাফি করছে। আর আপনাদেরকে আমি ইউটিউব সম্পর্কে, ভিডিও সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো বলি, অবশ্যই আপনারা শুনবেন কথাগুলো। বন্ধুরা, আমরা যারা মিডিয়াতে কাজ করি, ইউটিউব চ্যানেলে কাজ করি, বিভিন্ন চ্যানেলে কাজ করি, তো একটা ভিডিও তৈরি করতে কতটুকু পরিশ্রম হয় এটা যারা
আল্লাহ দেন দেন আল্লাহ দেন, আল্লাহ দিব ইনশাআল্লাহ দিব।
আল্লাহ দেন আল্লাহ যাত্রা করে।
চ্যানেলে কাজ করে অবশ্যই তারা জানে। কিন্তু তারপরেও অনেকে দেখি স্কিপ করে করে ভিডিওগুলো দেখে, তাতে আপনার কি ক্ষতি হয় না লাভ হয়?
এই টান দিও না না
আর তাছাড়া আপনি যেহেতু একটা প্ল্যাটফর্মে কাজ করতেছেন, আপনার এই কথাটা অবশ্যই জানা থাকা উচিত যে আমি যখন আরেকজনের ভিডিওটা স্কিপ করে দেখি তখন যে আপনার রিচ এঙ্গেজ
হিন্দি হিন্দি কি ভাড়া দেই?
এই নৌকা মেলতে
কমে যাবে না, সেটা কি আপনি জানেন? এটা অবশ্যই জানতে হবে।
আইডা নিন মিললো।
আর ভিডিওগুলো অবশ্যই ফুল ওয়াচ করতে চেষ্টা করবেন। আপনি যেরকম আরেকজনকে ঠকাবেন, আপনি একদিন নিজে ঠকে যাবেন। আপনার একটা চ্যানেল আছে, আরেকজনের এরকম একটা চ্যানেল আছে। অবশ্যই ভিডিওগুলো করতে যেরকম কষ্ট হয় আপনার, আমারও ঠিক এরকম কষ্ট হয়। তো সবাই ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখি, এতে কোনো মনে হিংসা না রাখি। রিচ এঙ্গেজমেন্ট যখন কমে যাবে তখন আপনার চ্যানেল এমনিতেই ডাউন হয়ে যাবে, কেউ ডাউন করা লাগবে না।
আল্লাহ দিব দিব, তোমরা শুরু করো না, শুরু করলে কিন্তু
আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে একটু কষ্ট লাগতে পারে বা খারাপ লাগতে পারে, কিন্তু আমার ভিডিওগুলো যারাই দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন। আমি ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও, যার ভিডিও দেখি, লং হোক আর শর্ট হোক, আমি ফুল ওয়াচ করি।
কোনো জাল করে না।
আমি অন্তত যদি নিজে নাও দেখতে পারি, আমি পাশে রেখে দেই। আমার কাজ থাকলে, প্রয়োজনীয় কাজ থাকলে আমি সেটা করি। ভিডিও তো চলতেই আছে, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু দয়া করে সবাই সবার ভিডিও আমরা ফুল ওয়াচ করি। সবাই কষ্ট করে চ্যানেল এগিয়ে নিতে চেষ্টা করে, তা আমরা একে অন্যের পাশে থাকি। এটুকুই যদি আমরা না পারি তাহলে সফলতা আমরা কিভাবে অর্জন করব। কখনোই সম্ভব না, একা কখনোই সম্ভব হবে না। ইউটিউব আপনার ভিডিও আমার ভিডিও কোন সময় যে তারা ধরে বসবে সেটা তারাই জানে। আমাদের কাজ হচ্ছে আমরা ভিডিও পোস্ট করব, ভালো ভালো ভিডিও পোস্ট করব পাবলিককে দেখানোর মতো।
হয়তো কেউ ভয়েস দিয়ে হোক বা কেউ আনকমন কোনো ভিডিও হোক, যেটাই হোক, যার যেরকম কুকিং চ্যানেল আছে, বিভিন্ন চ্যানেল আছে, যার যেরকম চ্যানেল ক্যাটাগরি ঠিক সে সেরকমই ভিডিও দেবে।
আচ্ছা, পাঙ্গাস সবাই শুরু করছে আমার নামে। হ্যাঁ,
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
দিতেই তো পারে।
বন্ধুরা, ভিডিওগুলো গুগল থেকে এসইও করে পোস্ট করতে চেষ্টা করবেন সবাই, কারণ ওখান থেকে একবারেই এসইও করে ভিডিওগুলো পোস্ট করা যায়। যদি আপনার ভিডিওতে কোনো সমস্যা থাকে ওখানেই কপিরাইট আসবে, তখন আপনি ওখান থেকে কপিরাইটটা সেরে নিতে পারবেন।
ছোট বড় আল্লাহ খুশি হয়ে দিচ্ছে।
আমি যখন একটা ভিডিও পোস্ট করি তখন অবশ্যই বুঝি যে কয়জন মানুষে ক্লিক করেছে, কয়জন মানুষে দেখেছে, কতটুকু আর্নিং হয়েছে, কতটুকু রিচ এঙ্গেজ বেড়েছে, এটা অবশ্যই বোঝা যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে শেষ প্রান্তে। সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই পরিবারের দিকে খেয়াল রাখবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।